পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আবার গীতা আমাদের মুখে তুলে দিলেন। হ্যাঁ, জানেন যারা ওই কৃষ্ণ ভজন করে, কৃষ্ণ যার জীবনে এক প্রতি হয়, কৃষ্ণ যার জীবনে মন প্রাণ হয়, তার জীবনে কেউ কষ্ট ছাড়া কিছু নেই।
হুম।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস আছে, তার মতন সুখী আর কেউ নাই। হ্যাঁ, তার মতন সুখী আর কেউ নাই। রাধারানী জানেন, আমরা যে রাধারানী যদি কৃপা হয়ে যায় একবার, তাহলে তুমি প্রাণ গোবিন্দের কৃপা হয়ে যাবে। ভগবান কি বলেছিলেন? যার মুখে রাধা নাম তার পিছনে আমি, যার মুখে রাধা নাম আমি তার পিছনে। কিসের জন্য? রাধারানী যেন যমুনায় যায়, যখন যমুনায় যায় আমরা নিজের ছবি পাসি না, যেহেতু পানি পরিষ্কার হইলে নিজের ছবিটা বাসে না। রাধারানী কি বলছে জানিস সখী, আজ পর্যন্ত আমার নিজের ছবিটি আমি দেখি না। জানিস যখন যমুনায় যাই, যখন জলের মধ্যে আমার চেহারাটা দেখি না, যখন আমার প্রাণ গোবিন্দ এসেছে। যখন ঘরের মধ্যে যাই জানিস, দর্পণ দিয়ে মুখ দেখি, আমার মুখ দেখতে পারি না, আমার গোবিন্দের মুখটা দেখি। হ্যাঁ, শিশুকাল থেকে আমি সমস্ত কিছু ওনাকে দিয়েছি, আমার বলতে কিছু নাই সখী। হ্যাঁ, আমি মরলে জানিস আমাকে তোরে জলা বাসিস না পুরিস না। কেন জানিস? আমারে বান্দা রাখিস তোমালের ডালে। কেন বলে তোমালের ডালে যখন বান্দা রাখি, আমার দেহটা পচে যখন মাটিতে কষে পড়বে, ওই কষে পড়া মাটি থেকে দুবরা হবে, দুবরা থেকে ঘাস হবে, ঘাস গাভীগুলা খাবে, আর গাভীগুলার দুধ আমার গোবিন্দের সেবায় লাগে। তখন আমি বুঝবো জানিস আমার দেহটা গোবিন্দের সেবায় লেগেছে। হ্যাঁ, এই জন্মে তো দেহটা গোবিন্দ সেবায় লাগাতে পারবো না সখী, ওই জনমটা আমার বিফলে গেল, আমার কি জানি কি হবে পরিণাম। হ্যাঁ, আমরা পরিণামের কথা চিন্তা করি।
না।
রাধারানী বলছেন আমার পরিণামে কি হবে। এইরকম একটা মন্দির, নিরালা মন্দির, মন্দিরে বসে রাধারানী কাঁদছে, বলছে জানিস কি জানি কি হবে আমার পরিণাম। পরিণামের কথা আমি জানি না, তবে এটুকু জানি কৃষ্ণ যার সহায়। হম, কৃষ্ণ যার সহায়, কৃষ্ণকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসে যিনি সখী, তারা নিজের চেহারাটা নিজের নিজেকেই চিনতে পারে না, নিজে কি সেটা চিনতে পারে না। কিসের জন্য জানিস? কৃষ্ণ প্রেমে তারা আকৃষ্ট হয়ে যায়। কৃষ্ণ তো কৃষ্ণ হচ্ছে আকর্ষণ, রাধারানী হচ্ছে প্রেম। আমরা কি করি জানি? জানেন অনেক কীর্তনে দেখবেন তো রাধা কৃষ্ণ সাজিয়ে ফেলে, তার মতন অপরাধ আর কেউ নাই, তার মতন অপরাধ আর কেউ নাই।
এর মতো অপরাধ আর নাই।
আমরা ভক্ত হতে পারি, হম আমরা ভক্ত হতে পারি, কিন্তু রাধারানীর মতন প্রেম সৃষ্টি করতে পারবো না, গোবিন্দের মতন আকর্ষণ করতে পারবো না।
এই ডিস্ট্রিক্টের এটা বেশি করে।
যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করে আছে তিনি হচ্ছেন কৃষ্ণ, তারে তুমি সাজাও। হ্যাঁ, রাধারানী করুণাময় রাধারানী, তার মতন কি আমরা হতে পারবো? ভক্তে হতে পারি, তার মতন হতে পারবো? তার মতন আমরা সাজাইয়ে তারে ভক্তি করি। হায়রে মানুষ, রাধারানী সেই সময় হাসে কিসের জন্য জানিস? বলে বুকা জীব, আমি কি করলাম, স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডের রানী হয়ে আমি ভিক্ষা করলাম, আমি কোনোদিন এই রাধারানী সাজি না। হ্যাঁ, রাধারানী কোনোদিন রাধারানী সেজেছিল বৃন্দাবনে?
ভিখারি সেজেছে, মানুষের পায়ে পায়ে গিয়ে ধরেছে। কিসের জন্য? বলি একটা দিন যদি আমি কৃষ্ণকে দেখতে পারতাম, যদি আমার প্রাণ গোবিন্দের সেবা দিতে পারতাম, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের রানী, যার হুকুম না ছাড়া বৃক্ষের পাতা পর্যন্ত নড়ে না, সে মানুষের দ্বারে দিকে ভিক্ষা হচ্ছে কিসের জন্য? হে জীব দেখো, ভগবানকে ভালোবাসতে গেলে কত কষ্ট করতে হয়, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়। শাশুড়ি ননদির যেদিন রাধারানী গোবিন্দকে দিতে পারতো না কিছু, ওই দিন কিছু পানই করতে পারতো না। কিসের জন্য? শাশুড়ি ননদি ওর কাছ থেকে কেড়ে নিত, সেই দিন গোবিন্দ রাধারানী এক গ্লাস জলও পান করতো না। এই রাধারানী যদি চিন্তা করতো যে ওরা আমার রাধা, হ্যাঁ ওরা আমার শাশুড়ি আর ননদি, হ্যাঁ এটা যদি চিন্তা করতো তাহলে ভগবানকে তো পেয়েই যেত। কিন্তু কিসের জন্য পাইনি? যে শাশুড়ি ননদি সংসারের মায়া জালের জন্য। সেই জন্য শ্রীমদ্ ভগবত গীতা ভগবানের মুখরিত বাণী। শ্রীমদ্ ভগবত গীতা এটা হচ্ছে ভগবান নিজে সেটা বলেছেন। কিসের জন্য? আমাদের কলিহত জীবকে উদ্ধার করার জন্য, কলিহত জীবকে মুক্তি দেওয়ার জন্য, হ্যাঁ পাওয়ার জন্য। এই যে হাজার কষ্ট করি আমরা, কত সংসারে কষ্ট করি, হম দেখবেন তো সারা জীবন তুমি সংসারের জন্য কষ্ট করলে, শেষ মুহূর্তে জানেন এই সংসারই তোমাকে ধিক্কার দেবে, এই সংসারই তোমাকে ধিক্কার দেবে। সংসারে বলবে তুমি সারা জীবন কি করেছো? হ্যাঁ, ভগবান বলছেন সংসারে থাকো, এতটা সংসারী হইও না যা জলে নৌকা থাকে জলে বাসে, কিন্তু নৌকার ভিতরে যদি জল প্রবেশ করে নৌকা ডুবে যায়। তুমি এতটা জল দিও না, হম এতটা তুমি
যাই হোক, দিদিরা দেখবা লেগে যাইছো পাঠ শুনেন।
এতটা সংসারে দিও না যে তুমি জলের মতন তুমিও বাসে যাও, তুমিও নৌকার মতন ডুবে যাও। আমরা বলি না রাবণ অপরাধী, রাবের মতো রসুন নাই, রাবণের মতন ভক্ত আর কেউ নাই। হ্যাঁ, কুম্ভকর্ণ যখন ঘুমেছিল ছয় মাস, কুম্ভকর্ণ যখন জাগাই ছিল তখন রাম রাবণ প্রশ্ন করেছিল, কুম্ভকর্ণ প্রশ্ন করেছিল রাবণকে, তুমি আমাকে কিসের জন্য জাগিয়েছো? বলে তোমাকে এই জন্য জাগালাম, আমি তো শ্রীরামের স্ত্রী, আমি তো হরণ করে নিয়ে এসেছিলাম। তুমি হরণ করে নিয়ে এসেছিল, তাহলে তুমি ওই অশোক বনে কেন রেখেছো? হ্যাঁ, তাহলে তুমি রাবণ বেশ ধরতে, তুমি আমাকে কেন জাগালে? বলে যখন আমি রাবণ বেশটা ধরতে যাই না, মনে হয় উনি আমার মায়ের মতো। আমি যখন রাবণ রাবণ বেশটা ধরবো, ওই বেশে যখন আমি ওনার কাছে যাব, বোঝা যায় উনি আমার মা হয়ে আছে। বলো আমি কেমন করে ওনার কাছে যাই? হ্যাঁ হে রাবণ, তুমি এত বড় মূর্খ, এত বড় রাক্ষস হয়ে তুমি ওনার কাছে দুর্বল। বলে জানো ওনার মূর্তি দেখা মাত্র হৃদয়ের জন্য ভক্তি জন্ম হয়। হ্যাঁ, যে কোনো মনে হয় জানো রাক্ষস কুল থেকে এই মুহূর্তে আমি মুক্তি পাই। তাহলে বলেছিল যে তুমি অশোক বনে কেন রেখেছো, এত যন্ত্রণা দিচ্ছে কেন? তোমার যদি মা হয়, মাকে মানুষ এত কষ্ট দেয়? বলে নৌকা যদি